Good morning everyone, welcome to Aditi's world. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন সকাল নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। বেশ রোদ ঝলমলে পরিবেশ আজকে, কিন্তু পাশে কনস্ট্রাকশনে কাজ হচ্ছে বলে এতটা আওয়াজ। একটা জিনিস দেখাবো বলে আপনাদের এখানে নিয়ে এসেছি, দেখাই। ছোটো ব্যালকনিতে এসেছি আমার। এই দেখুন, এখানে একটা ছোট্ট টমেটো ধরেছে, একটাই হয়েছে, আর ধরেনি। তো আজকে সকালে ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছি পোহা। ঘরোয়াভাবে বানালাম, এখানে যেমন মহারাষ্ট্রিয়ান স্টাইলে বানায় ওরকমই বানিয়েছি, একটু ঝাল টাল দিয়ে। আর এখানে মিশির জন্য একটু সুজি বসিয়েছি, ও সকালে খাবে। আর আমাদের জন্য চা। এই দিয়েই আজকে সকালটা শুরু করলাম। তো আপনাদের সাথে তো শেয়ারই করা হয়নি, অ্যাকচুয়ালি মা বাবা এসেছে, মানে আমার ইনলজ আর কি। তো ওনাদেরকে নিয়ে একটু বাড়ির পাশেই prati_shirdi ঘুরতে গেছিলাম। মানে প্রতি শিরডিটা হচ্ছে মেন শিরডি প্রতিরূপ হিসেবে এখানে বানানো হয়েছে। এটা পুনাতেই আছে, খুব একটা দূরে না, আমাদের বাড়ির থেকে প্রায় মানে 10 মিনিট মতো লাগে। এটা ওই ধুনিটা, ধুনির তাপ বলে না, কিন্তু ধুনি আজকে জ্বলেনি দেখছি।
ধূপকাঠি টুপকাঠি জ্বালায়।
তো চলুন মন্দিরটা আজকে ঘুরে দেখা হোক, আপনারাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসলে মন্দিরের ভেতরে বেশি ভিডিও ক্যামেরা অ্যালাউ নয়, তাই আমি কোনো রকম একটুখানি মানে পিকচার নিতে পেরেছি। সুন্দর লাগছে চারিপাশটা। এখানে মন্দিরের পাশেই একটা এরিয়া, সেখানে দেখুন গণপতির বিশাল মূর্তি। তো এটা আমি গতবার এসেও দেখেছি, মিশিও ভীষণ প্রিয়। দাঁড়িয়ে এখানে অনেকটা ছবি টবি তুললাম মা বাবার সাথে সবাই মিলে, আর আপনাদেরও দর্শন করিয়ে দিই। আর এইটা হচ্ছে মহল আর কি, মেন এখানে মানে ভোগ বিতরণ করা হয় এই মহলের ভেতরেই। চলুন যাওয়া যাক, দেখবেন। আমি প্রথমবার যখন এসেছিলাম এই মহলের ভেতরের কারুকার্য দেখে অবাক হয়ে গেছিলাম, মানে কিছুক্ষণ থমকে দাঁড়িয়ে গেছিলাম শুধু এটা দেখার জন্য। শিরডি সাইবাবার প্রতিরূপ হিসেবে যেহেতু এখানে মন্দির বানানো, তাই এটাও সমাধিস্থলের মতন বানানো আছে। আর এটা হচ্ছে এখানকার ধুনি, যে ধুনির আগুন বলছিলাম। এই রুমটা থেকে বেরিয়ে চলে এসেছি আমরা মন্দির প্রাঙ্গণ থেকে, এবার বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি।
prati_shirdi মন্দিরে ঠাকুরকে দর্শন করার পরে আমরা আবার যাচ্ছি আরেকটি মন্দির দর্শন করতে, সেটা হলো birla Ganesh মন্দির। এটা অনেকগুলো সিঁড়ি আছে, মানে প্রায় কম করে 50-60টার বেশি সিঁড়ি হবে হয়তো, আমি বলতে পারলাম না ঠিক করে। তো ভাবছিলাম মা বাবা যেতে পারবে কি না, তো সাহস করে বললাম চলো ঘুরেই আসি। তো মা ওই যে মিশিকে নিয়ে একটু মানে ইয়ে করছে, মিশি যেতে চাইছিল না, তো মা বললো আমি নিয়ে যাচ্ছি চল। তো মা বাবাকে বললাম তোমরা আস্তে আস্তে উপরে ওঠো, আমরা আবার একটু পরে উঠছি। আর আমি এখানে ভিডিও ক্লিপ তুলবো বলে একটু দাঁড়ালাম, দুপাশে এত সুন্দর নার্সারি দেখে না আমি থমকে দাঁড়িয়ে পড়েছি, আমার এত ভালো লেগেছে চারিপাশটা।
এটা নার্সারি,
তো মা বাবা মিশি ওদেরকে বললাম আগে আগে চলে যেতে, মিশি ঠাম্মি দাদুকে দেখে দেখে ওপরে উঠে পড়ছে।
সবাই নিচ্ছে। তো মন্দিরের পথে রওনা দিলাম, যাই। এটা একটু পাহাড়ে উঠতে হবে, সিঁড়ি আছে।
অনেকগুলো সিঁড়ি ওপরে উঠে চলে এসেছি, আর এখান থেকে চেষ্টা করলাম দূরের শহরটাকে পুরো ক্যাপচার করার। তো দেখুন আপনাদের কেমন লাগে জানাবেন।
সব রকম সুবন্দোবস্তই করেছে, বসার, জল খাওয়ার।
এই আমরা ওপরে চলে এসেছি, আর এই হলো birla Ganesh. শুধু জাস্ট ঠাকুরের হাইটটা দেখবেন কি বিশাল। তো আপনাদেরকে আরেকবার সামনে থেকে ভিউটা দেখাবো, দেখুন এই হলো birla Ganesh টেম্পল। চলুন দেখাই, এখানেই অ্যাকচুয়ালি মন্দিরে পুজো দেওয়া হয়। যদি কেউ ভোগ আনে বা ফুল প্রসাদ দিয়ে যদি পুজো দেবো মনে করে, এখানেই দেওয়া হয়। তো ওপরে আরেক কয়েকটা সিঁড়ি উঠতে হবে, ওই যে মা উঠে পড়ছে, চলুন যাই মায়ের সাথে সাথে যাই, দেখাই আপনাদের মন্দিরটার চারপাশটা ঘুরে।
মাইসোরের যে বৃন্দাবন গার্ডেন, সকালে 10টার সময় তুমি ঢোকো আর রাত্রে বেরো।
হ্যাঁ, আমি অনেক ছোটো থেকে, যখন ক্লাস 3-তে পড়ি তখন ঘুরে এসেছি সাউথ, অনেক আগের ঘোরা।
হ্যাঁ,
কি সুন্দর না ইয়েগুলো সাজানো, তালা দেওয়া সব।
হ্যাঁ।
মন্দিরের ব্যাকয়ার্ডে একটা বিশাল বাগান বানানো আছে। কে বলবে যে পাহাড়ের ওপরে এইভাবে বাগান বানানো যায়? এটাই মাকে গল্প করছিলাম যে সাউথে যে বৃন্দাবন গার্ডেন আছে ওখানে দেখেছিলাম, সেটাই বলছিলাম।
করে দিয়েছে।
একটা হলুদ গাছ লাগানো।
তাহলে কি পুজো টুজো দেওয়া যায়?
ওই যে সামনের ব্যালকনিতেই রাখবা।
হ্যাঁ।
ও এখন আর অত বাইরে তো যাই না। জন্ম সরলা বসন্ত কুমার birla Ganesh সেই রকম একই রকম।
তো আমাদের আজকের মতন ঠাকুরের দর্শন করা হয়ে গেল। এই যে বাবা আর সৌমিক নিচে নেমে গেছে, মিশি ওটাই বলছে। তো চলুন আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।